আওয়ামী লীগ, ফ্যাসিস্ট শেখ হাসিনা এবং তার পিতা সবসময় বাংলাদেশে গণতন্ত্র হত্যা করেছে, গণতন্ত্র ধ্বংস করেছে এবং এদেশের মানুষের অধিকারকে কেড়ে নিয়েছে। একদলীয় শাসন ব্যবস্থা, এক ব্যক্তির স্বৈরতান্ত্রিক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করেছে। আমরা পৃথিবীর বুকে এখন অহংকারের সাথে বলতে পারি, আমাদের একজন দেশনেত্রী বেগম খালেদা জিয়া ছিলেন, আমাদের অন্তরে আছেন। তিনি আজ আমাদের মধ্যে বেঁচে নেই, কিন্তু সারা পৃথিবীর গণতন্ত্রকামী মানুষের মাঝে, তাদের অন্তরে, সারা বাংলাদেশের সমস্ত মানুষের মধ্যে তাদের অন্তরে তিনি স্থান পেয়েছেন চিরস্থায়ীভাবে। আমাদের একজন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ছিলেন, আছেন আমাদের অন্তরে, যিনি বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন, স্বাধীনতার জন্য যুদ্ধ করেছেন, স্বাধীনতা অর্জন করেছেন। যখনই এদেশের স্বাধীনতা হুমকির মুখে পড়েছে, তিনি সেই স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করেছেন, উদ্ধার করেছেন। তিনি উনিশশো উনআশি সালে বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তন করে এই দেশের মানুষের রাজনৈতিক অধিকার, গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা করেছেন, আইনের শাসন প্রতিষ্ঠা করেছেন, বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত করেছেন, গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করেছেন, এদেশের মানুষের জন্য উন্নয়ন কল্যাণ করেছেন। এদেশকে স্বনির্ভর করার জন্য তিনি অনেক পদক্ষেপ নিয়েছিলেন, যার ফল আমরা এখনো পাই। দেশনেত্রী বেগম খালেদা জিয়া স্বৈরাচার বিরোধী সংগ্রাম করতে করতে দীর্ঘ নয় বছরের সামরিক স্বৈর শাসন বিরোধী সংগ্রাম করতে করতে এদেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করেছিলেন। তিনি সংসদীয় পদ্ধতির সরকার ব্যবস্থা প্রতিষ্ঠা করেছিলেন জনগণের দাবিতে, এদেশের চাহিদা অনুযায়ী। তিনি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রতিষ্ঠা করে নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করেছিলেন। অপরপক্ষে আওয়ামী লীগ, ফ্যাসিস্ট শেখ হাসিনা এবং তার পিতা সবসময় বাংলাদেশে গণতন্ত্র হত্যা করেছে, গণতন্ত্র ধ্বংস করেছে এবং এদেশের মানুষের অধিকারকে কেড়ে নিয়েছে। একদলীয় শাসন ব্যবস্থা, এক ব্যক্তির স্বৈরতান্ত্রিক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করেছে। তিনি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা এই ফ্যাসিস্ট শেখ হাসিনা বাংলাদেশের সংবিধান থেকে বিলুপ্ত করে দীর্ঘ পনেরো ষোলো বছর এই দেশে একনায়কতান্ত্রিক শাসন ব্যবস্থা চালু করেছিলেন। ফলাফল এই দেশের গণমানুষ, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বিদায় হয়েছে, পতন হয়েছে সেই ফেসিবাদী শক্তির। আশ্রয় লাভ করেছে কোথায়? তার নিজের স্থানে, দিল্লিতে। এরা ভারতীয় দল, এরা ভারতের সেবাদাস সরকার ছিল। এরা কখনো বাংলাদেশকে স্বাধীন সত্তা হিসেবে স্বীকৃতি দেয় নাই। মুখে গণতন্ত্রের কথা বললেও তারা এদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার হরণ করেছে, রাজনৈতিক অধিকার হরণ করেছে, এদেশের ধর্মপ্রাণ মুসলমানদের মনে আঘাত দিয়েছে, আলেম সমাজের উপরে নির্যাতন করেছে। এরা ইসলাম বিদ্বেষী সরকার ছিল। এই ফেসিবাদী আওয়ামী লীগ আলেম বিদ্বেষী সরকার ছিল এবং ইসলাম বিদ্বেষী সরকার ছিল। তারা এদেশের আলেম সমাজের উপরে অসীম নির্যাতন চালিয়েছে। তারা গণহত্যা করেছে শাপলা চত্বরে। এদেশের নিরীহ মাদ্রাসা শিক্ষার্থীদেরকে তারা হত্যা করেছে রাতের অন্ধকারে। আলেম সমাজকে হত্যা করেছে, আলেমদেরকে কারাগারে নিক্ষেপ করেছে। এইভাবে তারা এই দেশের গণমানুষের বিপক্ষে দাঁড়িয়েছে, এদেশের গণতন্ত্রের বিপক্ষে দাঁড়িয়েছে, ধ্বংস করেছে গণতন্ত্র। এদেশের আপামর জনগণের বিরুদ্ধে তারা দাঁড়িয়েছে। ফলস্বরূপ এই দেশ থেকে চিরতরে তারা উৎখাত হয়ে গিয়েছে। সুতরাং আমরা আগামীর বাংলাদেশ কিরকম বাংলাদেশ চাই, জনগণ ইতিমধ্যেই আমাদেরকে বলে দিয়েছে যে আমরা গণতান্ত্রিক শক্তিশালী বাংলাদেশ চাই, আমরা বৈষম্যহীন বাংলাদেশ চাই, আমরা এমন বাংলাদেশ চাই যেখানে আইনের শাসন চালু থাকবে, সুবিচার থাকবে, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে।